আমার উপর অভিযোগ, আমি রাজবিদ্রোহী, তাই আমি রাজ কারাগারে বন্দী এবং রাজদ্বারে অভিযুক্ত। একধারে রাজার মুকুট আর ধারে ধূমকেতুর শিখা। একজনে রাজা হাতে রাজদণ্ড, আর জন সত্য হাতে ন্যায় দণ্ড। রাজার পক্ষে রাজা নিযুক্ত রাজ বেতনভোগী রাজ কর্মচারী, আমার পক্ষে সকলে রাজার রাজা, সকলে বিচারকের বিচারক, আদি অনন্তকাল ধরে সত্য জাগ্রত ভগবান। আমার বিচারককে কেহ নিযুক্ত করে নাই। এ মহাবিচারকের দৃষ্টিতে রাজা, প্রজা, ধনী, নির্ধন, সুখী, দুঃখী সকলেই সমান। এর সিংহাসনে রাজার মুকুট আর ভিখারির একতারা পাশাপাশি স্থান পায়। এর আইন ন্যায় ধর্ম। সে আইনে কোনো বিজেতা মানব কোনো বিজিত বিশিষ্ট জাতির জন্য তৈরি করে নাই। সে আইনে বিশ্ব মানবের সত্যম লক্ষ্য হতে সৃষ্ট। সে আইন সার্বজনীন সত্যের, সে আইন সার্বভৌমিক ভগবানের। রাজার পক্ষে পরমাণু পরিমাণ খণ্ড সৃষ্টি, আমার পক্ষে আদি অন্তহীন অখণ্ড স্রষ্টা। রাজার পেছনে ক্ষুদ্র, আমার পেছনে রুদ্র। রাজার পক্ষে যিনি, তার লক্ষ্য স্বার্থ লাভ অর্থ। আমার পক্ষে যিনি, তার লক্ষ্য সত্য লাভ পরমানন্দ। রাজার বাণী বুদবুদ, আমার বাণী সীমাহারা সমুদ্র। আমি কবি অপ্রকাশ সত্যকে প্রকাশ করবার জন্য, অমূর্ত সৃষ্টিকে মূর্তি দানের জন্য ভগবান কর্তৃক প্রেরিত। কবির কণ্ঠে ভগবান সাড়া দেন, আমার বাণী সত্যের প্রকাশিকা ভগবানের বাণী। সে বাণী রাজবিচারে রাজদ্রোহী হতে পারে, কিন্তু ন্যায় বিচারে তাহা ন্যায়দ্রোহী নয়, সত্যদ্রোহী নয়। সে বাণী রাজবিচারে দণ্ডিত হতে পারে, কিন্তু ধর্মের আলোকে ন্যায় দুয়ারে তাহা নিরপরাধ, নিষ্কলুষ, অম্লান, অনিবার্য সত্য স্বরূপ। সত্য স্বয়ং প্রকাশ, তাহাকে কোনো রক্ত আখি রাজদণ্ড নিরোধ করতে পারে না। আমি সেই চিরন্তন স্বয়ং প্রকাশের বীণা, যে বীণায় চির সত্যের বাণী ধ্বনিত হয়েছিল। আমি ভগবানের হাতের বীণা, বীণা ভাঙলেও ভাঙতে পারে, কিন্তু ভগবানকে ভাঙবে কে? এ কথা ধ্রুব সত্য যে সত্য আছে, ভগবান আছে, চিরকাল ধরে আছে এবং চিরকাল ধরে থাকবে। যে আজ সত্যের বাণীকে রুদ্ধ করেছে, যে আজ সত্যের বীণাকে মুখ করতে চাচ্ছে, সে তারই এই ক্ষুদ্রাতপি সৃষ্ট অনু। তাং বিনীতে আভাসী ইচ্ছায় সে আজ আছে, কাল হয়তো থাকবে না।
নির্বোধ মানুষের অহংকারের অন্ত নাই। সে যাহা সৃষ্টি তাকেই সে বন্দী করতে চায়, শাস্তি দিতে চায়। কিন্তু অহংকার একদিন চোখের জলে ডুববেই ডুববে। যাক, আমি বলছিলাম আমি সত্য প্রকাশের যন্ত্র। সে যন্ত্রকে অপর কোনো নির্মম শক্তি অবরুদ্ধ করলেও করতে পারে, ধ্বংস করলেও করতে পারে। কিন্তু সে যন্ত্র যিনি বাজান, সে বীণায় যিনি রুদ্রবাণী ফোটান, তাকে অবরুদ্ধ করবে কে? সে বিধাতাকে বিনাশ করবে কে? আমি মরব, কিন্তু আমার বিধাতা অমর। আমি মরব, রাজাও মরবে, কেননা আমার মতো এক রাজ বিদ্রোহী মরেছে, আবার এমনই অভিযোগ আনয়নকারী বহু রাজাও মরেছে। কিন্তু কোনো কালে কোনো কারণেই সত্যের প্রকাশ নিরুদ্ধ হয়নি, তার বাণী মরেনি। সে আজও তেমনি করে নিজেকে প্রকাশ করেছে এবং চিরকাল ধরে করবে। আমার এই শাসন নিরুদ্ধ বাণী আবার অন্যের কণ্ঠে ফুটে উঠবে। আমার হাতের বাঁশি কেটে নিলে বাঁশির সুরের মৃত্যু হবে না, কেননা আমি আরেক বাঁশি নিয়ে বা তৈরি করে তাতে সেই সুর ফোটাতে পারি। সুর আমার বাঁশির নয়, সুর আমার মনে এবং মস্তিষ্কের কৌশলে। সুতরাং দোষ বাঁশিরও নয়, দোষ সুরেরও নয়, দোষ আমার যে বাজায়। তেমনি যে বাণী আমার কণ্ঠ দিয়ে নির্গত হয়েছে তার জন্য দায়ী আমি নই। দোষ আমার নয়, দোষ আমার বাণীরও নয়, দোষ তার যিনি আমার কণ্ঠ দিয়ে তার বাণী বাজান। সুতরাং রাজবিদ্রোহী আমি নই, প্রধান রাজবিদ্রোহী সেই বাণীবাদক ভগবান। তাকে শাস্তি দেওয়ার মতো রাজ শক্তিবাদী ভগবান নাই, তাকে বন্দী করবার মতো পুলিশ বা কারাগার আজও সৃষ্টি হয় নাই। রাজা নিযুক্ত রাজবাদক রাজভাষায় শিবানী শুধু ভাষা অনুবাদ করেছে, তার প্রাণ অনুবাদ করেনি, তার সত্য অনুবাদ করতে পারেনি। তার অনুবাদে ফুটে উঠেছে রাজানুগত্য, কেননা তার উদ্দেশ্য রাজাকে সন্তুষ্ট করা। আর আমার লেখায় ফুটে উঠেছে সত্য, তেজ ও প্রাণঙ্গ, কেননা আমার উদ্দেশ্য ভগবানকে পূজা করা। উৎপীড়িত আর্ত বিশ্ববাসীর পক্ষে আমি সত্যবাণী ভগবানের রাখি জল। আমি রাজার বিরুদ্ধে বিদ্রোহ করে নাই, আমি অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছি। আমি জানি এবং দেখেছি আজ এই আদালতে আসামির কাঠগড়ায় আমি একা দাঁড়িয়ে নেই, আমার পশ্চাতে স্বয়ং সত্য সুন্দর ভগবানও দাঁড়িয়ে। যুগে যুগে তিনি এমনি নীরবে তার রাজমধ্যে সত্য সৈনিকের পশ্চাতে সে দণ্ডায়মান হন। রাজনিযুক্ত বিচারক কখনো সত্য বিচারক হতে পারে না। এমনই বিচার প্রহসন করে যেদিন খ্রিস্টকে ক্রুশে বিদ্ধ করা হলো, গান্ধীকে কারাগারে নিক্ষেপ করা হলো, সেদিনও ভগবান এমন নীরবে দাঁড়িয়েছিলেন তাদের পশ্চাতে। বিচারক কিন্তু তাকে দেখতে পায়নি। তার আর ভগবানের মধ্যে তখন সম্রাট দাঁড়িয়েছিল। সম্রাটের ভয়ে তার বিবেকের দৃষ্টি অন্ধ হয়ে গেছিল। নইলে সে তার বিচার শুনে ভয়ে বিস্ময়ে থরথর করে কেঁপে উঠত, নীল হয়ে যেত, বিচার সমেত করে সে ছাই হয়ে যেত।
তৎকালীন আদালত কাজী নজরুল ইসলামের বিরুদ্ধে রায় ঘোষণা করে, কিন্তু শেষ পর্যন্ত শাসক গোষ্ঠী নজরুলকে কারাগারে বন্দী রাখতে পারেনি। অবশেষে আন্দোলনের মুখে নজরুলকে মুক্তি দিতে বাধ্য হয়।